সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স এবং সুপ্রিয় অভিভাবকবৃন্দ, উইনার্স একাডেমি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। উইনার্স বাংলাদেশ একটি অনলাইন ভিত্তিক একাডেমিক প্রতিষ্ঠান, যেখানে মূলত জিনিয়াসদের অনলাইন পড়াশোনা হয়ে থাকে। আমরা আমাদের 2026 সালে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আমাদের যে অনলাইন পরিকল্পনা রয়েছে, একাডেমিক পরিকল্পনা রয়েছে, সেই সম্পর্কে একটি প্রি সেমিনারের আয়োজন করা হয়েছে। সেটি হবে 1/1/2026 সন্ধ্যা 7টায়। এখানে জুম আইডি পাসওয়ার্ড দেওয়া আছে। এই জুম আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি সেই সেমিনারে যুক্ত হয়ে আমাদের 26 সালের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনাগুলো আপনারা জানতে পারেন। আর আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা যেটা আলোচনা করব, আমরা জানি যে আমাদের 2026 সাল থেকে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বই পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ নতুন বই দেওয়া হয়েছে। এই বইগুলো আমাদের বিদ্যালয়ে পৌঁছে গেছে ইতিমধ্যেই। সেই বইগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর যে বাংলা বইটি আমাদের আছে সেই বইটি নিয়ে আমরা আলোচনা করব। পঞ্চম শ্রেণীর বাংলা বইতে যদি আমরা চলে যাই, তাহলে একদম শুরুতে এটা হচ্ছে আমাদের কভার পেজ দেওয়া আছে। হ্যাঁ, কভার পেজেই আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ বাংলাদেশের জাতীয় পশুর এটি একটি প্রতীক, ঐতিহ্যের একটি প্রতীক আমাদের, সেটি তুলে ধরা হয়েছে। এবং আমরা যদি একদম শেষ পৃষ্ঠায় চলে যাই, তাহলে সেখানে রয়েছে মূলত একটা উপদেশ রয়েছে, পরনিন্দা ভালো নয়, এবং একটি নতুন বাংলাদেশের যে একটি স্লোগান, আমার এই দেশেতে জন্ম জেনে এই দেশেতে মরি, অর্থাৎ এই বিষয়টি ফুটে তোলা হয়েছে। এ হচ্ছে আমাদের উপরের পেজ এবং শেষের পেজটা আপনাদেরকে এক নজরে দেখে দিলাম। আমাদের এই বইটি মূলত করা হয়েছে 132 পেজের। এবং আমরা যদি আবার একদম উপরের পেজে চলে যাই এবং একটু কভার পেজে যাই আমরা, তাহলে দেখতে পারবো আমাদের পুরান বইয়ের সাথে এই বিষয়গুলো আগের বইতেও ছিল, কিন্তু আগের বইতে আমাদের এখানে শিক্ষকদের জন্য বেশ কিছু নির্দেশনা দেওয়া ছিল, সেটি কিন্তু আমাদের পুরান বইতে নাই। মানে পুরানো বইতে ছিল, নতুন বইতে কিন্তু সেই নির্দেশনাগুলো আমাদের নাই। সেটা হয়তো আমাদের শিক্ষক সংস্করণ বা টিচার্স গাইড শিখায় সেইখানে হয়তো থাকবে, এই কারণে হয়তো এখানে দেওয়া হয় নাই। আর বইটিতে যারা সংকলন করেছেন বা লিখেছেন তাদের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপরে প্রসঙ্গ কথা যেটি রয়েছে, অর্থাৎ কোন প্রেক্ষাপটে কি বিবেচনায় নিয়ে আমাদের এই বইগুলো পরিমার্জন করা হয়েছে, যেটি আমরা বলছি আমাদের জাতীয় শিক্ষানীতি 2021 যেটা পরিমার্জিত হয়েছে 2025 সালের সর্বশেষ যেটা পরিমার্জন করা হয়েছে কারিকুলামটাকে, সেই কারিকুলামের আলোকে এই বইটা আবার নতুন করে লেখা হয়েছে। বইগুলো লেখার ক্ষেত্রে অনেক কিছুই বিবেচনা নেওয়া হয়। এই বইটি কতটুকু ভালো কতটুকু মন্দ সেটি আমাদের আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় হচ্ছে এই বইতে কি কি দেওয়া হয়েছে সেইগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করব।
বইটি এমনভাবে করা হয়েছে যাতে শেখান শেখানো কার্যক্রমে শিক্ষার্থীরা এক ক্লান্তি বোধ না করে বা একমুখী বা ক্লান্তিকর অবস্থার মধ্যে না পড়ে, একটা আনন্দ স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে যেন তারা শিখতে পারে, সেই বিষয়গুলো এই পাঠ্যপুস্তক প্রণয়নে বিবেচনায় নেওয়া হয়েছে। আর আমরা জানি যে কারিকুলাম বাস্তবায়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটি হচ্ছে পাঠ্যপুস্তক। অর্থাৎ পাঠ্যপুস্তকে যদি ভালো কিছু থাকে তাহলে ভালো কিছু তারা শিখতে পারবে। এই বিবেচনা নিয়েই হয়তো বইটি অনেক সুন্দর করে করা হয়েছে। আর এই বইটি পাঠদানের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের যে কাঙ্ক্ষিত দক্ষতা, সেটার মধ্যে আমরা বলতে পারি তাদের অভিযোজন সক্ষমতা, দেশপ্রেম এবং নৈতিক মূল্যবোধ, সেই বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং বিষয় জ্ঞান, দৃষ্টিভঙ্গি, এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে মূলত এই বইটি করা হয়েছে। এবং এটিকে বলছি আমরা পরীক্ষামূলক সংস্করণ। এবং বইয়ের উপরেই একটি কভার, মানে একটি ছবি দেওয়া হয়েছে প্রথমত, এটি আমাদের দেশের বিভিন্ন কিছু ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে যদি আমরা সূচিপত্রে যাই, শুরুতে যে কথাটা বলা দরকার, আমাদের আগের যে বইটি ছিল, অর্থাৎ 2025 সাল পর্যন্ত যে বইটি ছিল, সেই বইটির সাথে আমাদের নতুন বইয়ের কিন্তু ব্যাপক পরিবর্তন আমরা বলতে পারি। অর্থাৎ তেমন কিছু উল্লেখযোগ্য মিল আমরা খুঁজে পাইনি। আমরা যেটা স্বল্প সময় দেখেছি সেটি হচ্ছে এখানে যে কবিতা গল্পগুলো দেওয়া হয়েছে তার মধ্যে 15 নম্বর যে গল্প কবিতাটি রয়েছে সংকল্প, সেটি আমাদের আগের বইতেও ছিল, কাজী নজরুলের লেখা। এরপরে স্মরণীয় যারা বরণীয় যারা, এই গল্পের শিরোনাম যেটা রয়েছে এখানে আগে ওইটা ছিল, হয়তো ভিতরে কন্টেন্টের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসতে পারে। আর শিক্ষাগুরুর মর্যাদা যেটা, এটি কিন্তু আমাদের আগের বইতেও ছিল। আর বাকি বিষয়গুলো পরিবর্তন আনা হয়েছে, তাহলে বেশিরভাগ জায়গায় পরিবর্তন আনা হয়েছে। আর বাংলার ক্ষেত্রে যদি আমরা একটু বলি, বাংলা পাঠদানের মধ্য দিয়ে মূলত শিক্ষার্থীদের শোনা, বলা, পড়া, লেখা, এই যে চারটা দক্ষতার কথা যে বলা হয়েছে, এই চারটা দক্ষতাকেই আমাদেরকে শিক্ষার্থীর মধ্যে যাতে এই চারটা দক্ষতাই বিকশিত হয় সেই বিষয়টাকেই প্রাধান্য দেওয়া হয়। এখানে মূলত কন্টেন্ট কোনটা দিব কোনটা রাখবো সেটি বিবেচনায় নিয়েই এটি করা হয়েছে। কিন্তু তার চাইতেও বড় যে বিষয়টি সেটি হচ্ছে শিক্ষার্থীদের যে ভাষা জ্ঞান, তার যে বলার দক্ষতা, লেখার দক্ষতা, পড়ার দক্ষতা, শোনার দক্ষতা, এই যে মৌলিক চারটা স্কিল রয়েছে ভাষা শেখার ক্ষেত্রে, এবং এর সাথে কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ হওয়া, এগুলো কিন্তু প্রাধান্য দিয়ে এই কন্টেন্টগুলোকে সাজানো হয়েছে। আমরা এখানে মূলত আমরা যেটা দেখেছি, এখানে মোট আগের বইয়ের সাথে আগের বইতে আমাদের এখানে 23টি পাঠ করা হয়েছে বলতে পারি আমরা, 23টি পাঠ করা হয়েছে এবং পাঠের শিরোনাম দেওয়া হয়েছে। যদিও আমাদের আগের বইতেও, আগের যে বইটি ছিল সেই বইতেও এইটাই, সেখানেও কিন্তু 23টি ছিল, এখানেও কিন্তু 23টি করা হয়েছে। আচ্ছা, প্রথমে যেটি দেওয়া হয়েছে বৈচিত্র্যময় বাংলাদেশ তিতুমির দূরের পাল্লা, এটি একটি কবিতা দূরের পাল্লা, যে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা, এটি অনেক পুরনো একটা কবিতা, অনেক আগের থেকেই আমাদের বিভিন্ন স্তরে পাঠ্যপুস্তকে এই কবিতাগুলো দেওয়া হয়, সত্যেন্দ্রনাথ দত্তের সেটি দেওয়া হয়েছে। এরপরে আছে পত্র লিখি, সুখ এবং দুঃখ, গল্প কাহিনী, সাইক্লোন। সাইক্লোন কিন্তু একটি কবিতা এবং যেটা শামসুর রহমানের লেখা কবিতা, সেটি দেওয়া হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় ঐতিহ্যের প্রতীক এবং এই রয়্যাল বেঙ্গল টাইগার সম্পর্কে একটি কন্টেন্ট এখানে দেওয়া হয়েছে। টুকটুক ও চিকো, টুকটুক হচ্ছে একটি মেয়ের নাম এবং চিকু হচ্ছে একটি প্রাণীর নাম, বিড়াল ছানা। সেই বিড়াল ছানার প্রতি টুকটুকুর যে ভালো লাগা এবং তাকে আদর করা, তার প্রাণীর প্রতি যে মানুষের যে দরদ, সেই বিষয়গুলো গল্পের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এরপরে রয়েছে রাখাল ছেলে। রাখাল ছেলে মূলত বিখ্যাত কবিতা জসীমউদ্দিনের রাখাল ছেলে, সেটি এখানে দেওয়া হয়েছে। কুটির শিল্প, কুটির শিল্পটা দেওয়া হয়েছে এবং আমাদের আগের বইতে ছিল শখের মৃৎশিল্প, সেটিকে নাম পরিবর্তন করে কুটির শিল্প দেওয়া হয়েছে। এবং সেই টাইপেরই মূলত বিষয়টা। শিষ্যের সাধনা, শিষ্যের সাধনার এটি একটি ধর্মভিত্তিক, ধর্মীয় কোনো কাহিনী, ধর্মীয় একটি কাহিনীকে তুলে ধরে। শিষ্যের প্রতি, গুরুর প্রতি শিষ্যের যে নির্দেশ পালন, তার কথা শোনা, এটা একটা উপদেশমূলক বা শিক্ষকের কথা যে শুনতে হবে, ঠিক এরকম একটা বিষয়। এটি একটি ভালো লাগার বিষয় আমি মনে করি। এটি দেওয়া, যদিও আমাদের ধর্মীয় কোনো কাহিনী থেকে এটি তুলে ধরা হয়েছে, যেটা আমরা ধর্ম বইতেও দিতে পারতাম, কিন্তু ধর্ম বইতে না দিয়ে এটা বাংলা বইতে দেওয়া হয়েছে। বাংলা বইতে দিলে কি হবে, সবাই এটা শিখতে পারবে। মূলত এটি একটি হিন্দু ধর্মীয় কাহিনীর থেকে নেওয়া হয়েছে, দ্রোণাচার্যের বিষয়টা, আর সেটিকে আমাদের বাংলা বইতে দেওয়া হয়েছে। বাংলা বইয়ের মাধ্যমে মূলত সেটি সবাই জানতে পারবে যে গুরুর যে কথা, তার যে দীক্ষা, তার মতো করে চলা, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এরপর হচ্ছে পাখির কথা। পাখির কথা মূলত একটি কবিতা যেটি আল মাহমুদের লেখা, সেই কবিতাটি এখানে দেওয়া হয়েছে। কুপোকাত, কুপোকাত হচ্ছে মুনির চৌধুরীর। আমরা জানি যে কুপোকাত হচ্ছে যে একটি নাটিকা বলা, নাটিকা এটা, এবং সেখানে বিভিন্ন প্রাণীর চরিত্রে অভিনয় করা রয়েছে, নাটিকা। এরপরে রয়েছে সংকল্প। সংকল্প আমাদের আগের বইতেও ছিল, আগের বইতেও ছিল, কাজী নজরুল ইসলামের লেখা সংকল্প কবিতাটি এখানে দেওয়া হয়েছে। স্মরণীয় যারা, বরণীয় যারা, এখানে যেটি করা হয়েছে মানে আমাদের পুরনো বইতে যেটি ছিল স্মরণীয় যারা বরণীয় যারা, সেটা কিন্তু আমাদের পুরনো বইতেও ছিল, সেটি আদলেই মূলত এটা লেখা হয়েছে। হয়তো ভিতরে কিছু কন্টেন্ট পরিবর্তন আসতে পারে। মাটির নিচে পুরানো নগর, মাটির নিচে পুরনো নগর, এটি আমাদের আগের বইতেও যেটা ছিল, আগের বইতে মানে বাংলা বইতে এটি ছিল না, সেটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মাটির নিচে পুরনো নগর। এরপর ইচ্ছামতি, ইচ্ছামতি যেটা রয়েছে, ইচ্ছামতিটা হচ্ছে একটি কবিতা যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। হ্যাঁ, ইচ্ছামতি নদী। হ্যাঁ, এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের আগের বইতে মূলত ছিল দুই তীরে কবিতাটা ছিল, সেটিকে বাদ দিয়ে এখন ইচ্ছামতি নদী, ইচ্ছামতি এইটা দেওয়া হয়েছে। এটা রবি ঠাকুরের লেখা একটা লেখা। এরপর ভাষার খেলা, এটা হলো ভাষিক কাজের যে বিভিন্ন বর্ণনা এখানে, বা ভাষাকে নিয়ে যে বিভিন্ন ধরনের খেলা, আর সেই রকম বিষয়গুলো এখানে রয়েছে। শিক্ষাগুরুর মর্যাদা অনেক পুরনো একটি কবিতা, কাজী কাদের নেওয়াজের লেখা, সেই কবিতাটিও আমাদের এখানে রাখা হয়েছে। এরপরে দেওয়া হয়েছে বিদায় হজের ভাষণ। আগে ছিল বিদায় হজ, হ্যাঁ বিদায় হজ, সেই বিদায় হজকে কেন্দ্র করেই মূলত বিদায় হজের ভাষণ নামে এখানে দেওয়া হয়েছে বিদায় হজের ভাষণ। আমরা তোমাদের ভুলবো না, সর্বশেষ যেটা দেওয়া হয়েছে আমরা তোমাদের ভুলবো না, এবং আমরা তোমাদের ভুলবো না এই জায়গাগুলোতে মূলত নতুনদেরকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এটি 124 পৃষ্ঠায় যেটা রয়েছে আমাদের, আমরা ডিটেলস এখানে আলোচনা করলাম না, প্রত্যেকটা গল্প ধরে ধরে আমরা একসময় পরবর্তীতে আমরা আলোচনা করে দেব। এখানে যেটা রয়েছে নতুনদের কথাগুলো বলা হয়েছে মূলত 124 পৃষ্ঠাতে যেটা রয়েছে, 124 পৃষ্ঠায় এখানে শহীদ আবু সাইদের কথা রয়েছে, তারপর শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, যেটা হ্যাঁ মুগ্ধর কথা রয়েছে, যেটি আমাদের এখনকার প্রেক্ষাপটে এই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। এবং পার্ট 22-এ যেটি মূলত করা হয়েছে, অর্থাৎ এখানে শহীদ মতিউর রহমান মল্লিক, এরপর শহীদ সার্জন জহিরুল হক, শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহা, তারপর শহীদ আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান, শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার এবং শহীদ মীর নিগার আলী তিতুমির, তাদের কথা এখানে তুলে ধরা হয়েছে। আমরা তোমাদের ভুলব না। এই হচ্ছে মূলত আমাদের নতুন বাংলা বই যেটা করা হয়েছে।
এক নজরে আমরা অল্প সময়ের মধ্যে বইটিতে মোট আমাদের এখানে ৮টি কবিতা দেওয়া হয়েছে। হ্যাঁ, ৮টি কবিতা এবং বাকিগুলো হচ্ছে গল্প বা বিভিন্ন কথোপকথন আছে, আমাদের নাটিকা রয়েছে, এই বিষয়গুলো রয়েছে এবং অনেকগুলো কিন্তু শুধুমাত্র গল্প নির্ভর সেটা রয়েছে, অর্থাৎ কোনো বিখ্যাত লেখকের কোনো বিষয় না, বিখ্যাত লেখকের বিষয়গুলো কবিতা রয়েছে। আর এছাড়া কুপোকাত মুনির চৌধুরীর লেখা একটা আমরা এই বইতে এখানে দেখতে পেয়েছি। তো এই হচ্ছে মূলত আমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বই। এক কথায় আমাদের এই পঞ্চম শ্রেণীর বাংলা বই নিয়ে আমাদের যে পরিকল্পনা রয়েছে, আমরা আমাদের শিক্ষার্থীদের জন্য প্রতিটি বিষয়ের ডিজিটাল কন্টেন্ট কিন্তু আমরা রেডি করে ফেলেছি। আশা করছি এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমাদের শিক্ষার্থীরা ভালো কিছু করতে পারবে। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।